সুন্দরবনের প্রান্তিক এলাকা জুড়ে প্রতিভা খুঁজে বিএসএফ উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দ কাঠি হাই স্কুলের মাঠে প্রাণবন্দ পরিবেশে অনুষ্ঠিত হল বর্ডার সিকিউরিটি ফোর্স নম্বর অ্যাকশন প্রোগ্রাম সুন্দরবনের প্রান্তিক এলাকার তরুণদের প্রতিভা খুঁজে বের করা এবং তাদের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলাই ছিল এই উদ্যোগের মূল উদ্দেশ্য দিনভর অনুষ্ঠিত এই অনুষ্ঠানে গোবিন্দ কাঠি সাহেবখালী পারঘুমটে শমশেরনগর এবং স্যান্টেলের বিল হাই স্কুলের ছাত্রছাত্রীরা অংশ নেন মাঠ চুড়ে চলে ক্রিকেট ফুটবল ব্যাডমিন্টন ও ভলিবল প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের ছাত্রীদের উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে পুরো এলাকা লগভগ পুরে বর্ডকে কে প্রাইমারি আর হায়ার সেকেন্ডারি স্কুল কে বচ্চোক বুলা গিয়া আর উনহে খেলকুদ স্টেশনারি গ্লোভস পাখে বগেরা বগেরা সামান বিতরিত কিয়া গিয়া ইসকে অতিরিক্ত ইহা পর গোবিন্দ কাঠি हायर सेकेंडरी स्कूल में एक क्रिकेट का मैच भी कराया गया और बड़ा सुंदर मैच हुआ इसमें विनर और रनर टीम को भी पारितोषिक दिया गया हमारा प्रयास है कि बॉर्डर में जो रहने वाले सीमा के जो ग्रामीण हैं उनमें देश भा, देश देशभक्ति की भावना जागृत हो और वो देश के लिए काम कर सके इस अवसर पर हमने ये भी बताया कि बीएसएफ में भर्ती होने के लिए क्या प्रक्रिया है क्या प्रोसीजर है बी में भर्ती होने के लिए শুধু খেলাধুলা নয় দিন ভর ছিল সাংস্কৃতিক পরিবেশনা ও দেশপ্রেমের সুরে ভরপুর নানান অনুষ্ঠান